প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনাদের মনটা নিশ্চয়ই ভালো নাই, এটা বলার অপেক্ষাই রাখে না। আসলে এই সূচকের যে পতন হচ্ছে, এই পতনটা কেন হচ্ছে এর সুনির্দিষ্ট কোনো কারণ আসলে নাই। আমি আমার ভিডিওতে আজকে দেখানোর চেষ্টা করব যে সূচক পতনের আসলে সুনির্দিষ্ট কোনো কারণ আছে কিনা এবং সূচক কোত্থেকে পজিটিভ হতে পারে। এবং আমার আলোচনায় তিনটি স্টকের আলোচনা থাকবে, যে স্টকগুলি পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে এবং অনেক বেশি কারেকশান হয়েছে এবং বড় কারেকশানের পরে পজিটিভ হয়েছে। আমি স্টকগুলির নাম বলছি না, ভিডিওটা যদি পুরোটা দেখেন তাহলে স্টকগুলির নাম আপনারা জেনে যাবেন। তো সূচকের পতন আসলে কোথা থেকে শুরু হয়েছিল সেটা যদি আমি আপনাদেরকে একটু বলি, তাহলে পতনটা শুরু হয়েছিল মূলত ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে এবং এপ্রিলের ত্রিশ তারিখ পর্যন্ত সূচকের অনেক বড় পতন হয়েছে। যদি ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখ আমরা বাদও দেই, তাহলে এপ্রিলের দশ তারিখ থেকে এপ্রিলের তিরিশ তারিখ এই বিশ দিনে সূচক হারিয়েছে দুইশো আটাশি পয়েন্ট এবং মার্কেটের যে ক্যাপিটাল সেটা কিন্তু সাত হাজার কোটি টাকার বেশি কমে গেছে। তাহলে এই যে বিনিয়োগকারীদের হৃদয়ের রক্তক্ষরণ, এইটা কর্তৃপক্ষের দ্রুতই আমলে নেওয়া উচিত। যেহেতু স্টক মার্কেটকে একটা দেশের অর্থনীতির চালিকা শক্তি বলা হয়ে থাকে, এই সেক্টরটা এভাবে দিনে দিনে ভয়াবহ পরিস্থিতির দিকে যাচ্ছে, সেই দিকটা থেকে উত্তরণের জন্য দ্রুতই পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি। আর আমি একটা নিউজ দেখাই যে গত ত্রিশে এপ্রিল একটা নিউজ হয়েছিল share news twenty four dot কমে, রাশেদ মকসুদের পদত্যাগের দাবিতে মতিঝিলে বিনিয়োগকারীদের বিক্ষোভ। এখানে বিনিয়োগকারীরা অনেক কথাই বলেছেন, তার মধ্যে যদি এখানে আপনারা একটু দেখেন যে বিনিয়োগকারীরা বলেছেন যে যেখানে সামান্য বিতর্কে মাসরুর রিয়াজ চেয়ারম্যানের দায়িত্ব নিতে পিছিয়েছেন, অর্থাৎ তিনি চেয়ারম্যানের দায়িত্ব নেননি, সেখানে সর্বস্তরের বিনিয়োগকারী, বিশ্লেষক, বিএসইসির কর্মকর্তাদের সমালোচনার পরও রাশেদ মকসুদ এখনও পদ আঁকড়ে আছেন। এটা শুধু তার অযোগ্যতাই নয়, দায়িত্বশীলতার অভাবও প্রমাণ করে। আইসিবির চেয়ারম্যান আবু আহমেদের বিরুদ্ধেও অব্যবস্থাপনার অভিযোগ এনে তার অপসারণ দাবি করেন বিনিয়োগকারীরা। বিক্ষোভকারীরা পুঁজিবাজার রক্ষায় সরকারের হস্তক্ষেপ এবং নেতৃত্বের দ্রুত পরিবর্তনের আহ্বান জানান। তাদের মতে বাজারের প্রতি আস্থা ফিরিয়ে আনতে স্বচ্ছ ও দক্ষ নেতৃত্ব শেয়ার বাজারে এখন সময়ের দাবি। তাহলে বিভিন্ন দিক থেকে এই নিউজগুলি হচ্ছে। আমি যদি একজন প্রথিতযশা সাংবাদিক জুলকার নাইন শায়ের, আপনারা তাকে চিনে থাকবেন বা জেনে থাকবেন, তিনি আল জাজিরার সাংবাদিক। তিনি গত ত্রিশে এপ্রিল তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন, পোস্ট শেয়ার করেছেন। সেখানে তিনি লিখেছেন, প্রতিদিন নিঃশব্দে সব হারাচ্ছেন হাজারো বিনিয়োগকারী, একের পর এক কোম্পানির শেয়ার দরে পতন, বাজারে তারল্য সংকট এবং নিয়ন্ত্রক সংস্থার নিষ্ক্রিয়তা যেন পরিস্থিতিকে আরো জটিল করে তুলছে। কি হচ্ছে বাংলাদেশের পুঁজিবাজারে? এই জুলকারনাইন শায়ের তিনি এর আগেও একটা পোস্ট, আরও একটা পোস্ট দিয়েছিলেন। তিনি পঁচিশে এপ্রিল তার ফেসবুক ওয়ালে লিখেছিলেন, পুঁজিবাজারে রেকর্ড ধারাবাহিক দরপতনের ফলে লাখো বিনিয়োগকারীদের শেয়ার ফোর্সড সেল করতে হচ্ছে, ফলে প্রতিদিনই কোনো না কোনো বিনিয়োগকারী নিঃস্ব হয়ে যাচ্ছেন। পুঁজিবাজারের নিয়ন্ত্রণ নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Security and Exchange Commission বিএসইসির chairman Rashed Maksud এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ আইসিবির চেয়ারম্যান অধ্যাপক আবু আহমেদের চরম ব্যর্থতার কারণে ব্যর্থতার কারণে শেয়ার মার্কেটের পরিস্থিতি চরম সংকটে। এমতাবস্থায় এদের সরিয়ে দিয়ে স্টক ট্রেডিংয়ে দক্ষ এবং মার্কেটের পালস সম্পর্কে সচেতন উপযুক্ত ব্যক্তিদের নিয়োগ দিতে সমস্যা কোথায়, তিনি মন্তব্য জানিয়েছিলেন তার ফেসবুক ওয়ালে। তাকে ধন্যবাদ জানাই, আসলে তিনিও বিষয়টা দেখেছেন, তারও নজরে এসেছে। আরও একটা নিউজ আজকে অর্থ সংবাদ করেছে মেয়ের দুই তারিখ, বিনিয়োগকারীরা কিছুদিন পরে পরে পথে বসতে পারে না, এটা থামাতে হবে এখনই। ডক্টর পিনাকি ভট্টাচার্য, ইনি একজন বিখ্যাত ইউটিউবার, আপনারা জানেন, তার সম্পর্কে নতুন করে কিছু বলার নাই। তিনিও কিন্তু বলেছেন যে সরকারের উদ্দেশ্যে তিনি আহ্বান জানান পুঁজিবাজারকে স্থিতিশীল করতে দ্রুত বিদেশি বিশেষজ্ঞের সাহায্য নিতে হবে। প্রয়োজনে তিনি নিজে আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার প্রস্তাব দেন। তার ভাষায়, এই পুঁজিবাজার যদি ঠিক না করা হয় আমাদের অর্থনীতি জয় বাংলা হতে সময় নেবে না। এই অবস্থা চলতে দেয়া যায় না, এখনই থামাতে হবে। এটা ডক্টর পিনাকি ভট্টাচার্যের মন্তব্য। তাকেও আমি ধন্যবাদ জানাই যে তিনিও এই বিষয়ে কিছু বলতে চেয়েছেন এবং বলেছেন সাধারণ বিনিয়োগকারীদের জন্য। আমি আমার ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম, এটা গত ছাব্বিশে ফেব্রুয়ারি, অর্থাৎ যেদিন এই ছবির মতো একটা প্যাটার্ন এই ইন্ডেক্স ক্রিয়েট করেছিল, সেদিন আমি লিখেছিলাম ছিলাম the gesture is not good at all, the next day will say what will happen in the market before Eid ul Fitr, best wishes to all. Eidul ফিতরের আগে মার্কেট কেমন হবে সেটা পরবর্তী দিনের লেনদেনে অথবা পরবর্তী দিনে এর ইঙ্গিতটা পাওয়া যাবে বা বোঝা যাবে। এই বিষয়টা আমি বোঝাতে চেয়েছিলাম এবং the gesture is not good at all আমি বলেছিলাম যে ইঙ্গিত বা ইশারা এখানে যে প্যাটার্ন ক্রিয়েট করেছে সেটা মোটেও ভালো কিছু নয়। তাহলে পরবর্তী দিনে সূচক কি হয়েছিল, এখানে আমি একটু লিখে বলেছিলাম যে এসব চার্ট পড়া শিখতে হবে, সেটা আমি বলছি না। তাহলে পরবর্তী দিনই কিন্তু নেগেটিভ হওয়ার একটা ইঙ্গিত মার্কেট দিয়েছিল, কিন্তু এত বড় পতন যে হয়ে যাবে মার্কেটের এইটা আমারও ধারণার বাইরে ছিল। সেই পোস্টটাই আমি গত কয়েকদিন আগে শেয়ার করেছি, অর্থাৎ গত সাতাশে এপ্রিল আমি লিখেছিলাম স্যাড লিখে, এত বড় পতনের দিকে যাবে তা আমার চিন্তায় ছিল না, ঈদুল ফিতরের আগে ভালো হবে না তা আন্দাজ করতে পেরেছিলাম, আর তাহলে পতন যে ঈদুল আজহা পর্যন্ত যাবে তা আন্দাজ করতে পারিনি। আসলে এই ঈদুল আজহা পর্যন্তই মার্কেট যে খুব ভালো থাকবে সে বিষয়ে আন্দাজ করা কঠিন। তবে এখন এই ঈদ পর্যন্ত যে বিষয়টা ঘটতে পারে মার্কেটে, আইটেম বেসড কিছু স্টক প্লে করবে, সেই বিষয়গুলি ধরে যদি এন্ট্রি নিয়ে বসে থাকা যায় বা সুযোগ মতো যদি সেল করা যায় তাহলে হয়তো কিছু প্রফিট পাওয়া যেতে পারে। কিন্তু ওভারঅল মার্কেট ঈদুল আজহার আগে হয়তো এভাবে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। তাহলে দশ এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে ত্রিশে এপ্রিল পর্যন্ত সূচক হারিয়েছে দুইশো আটাশি পয়েন্ট, বিশ দিনে হারিয়েছে। আর পতন মূলত শুরু হয়েছিল, আমি যেটা বলছি আমার পোস্ট যেদিন দিয়েছিলাম ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে, সেদিন মার্কেটের যে ক্লোজিং ইন্ডেক্সের ছিল সেটা পাঁচ হাজার দুইশো তিপ্পান্নতে, আর আজকে আসছে কত চার হাজার নয়শো সতেরো। তাহলে এখান থেকে কত দূর কমতে পারে? আসলে এখান থেকে কত দূর কমবে এইটা ওইভাবে বলাটা কঠিন, কিন্তু একটা সাপোর্ট মার্কেট হয়তো পেতে পারে চার হাজার আটশো নব্বই এদিক থেকে, অথবা আগামীকালও পজিটিভ হতে পারে। কোত্থেকে পজিটিভ হবে এটা বলাটা মুশকিল, তবে পঁচিশ থেকে ত্রিশ পয়েন্টের মধ্যে যদি মার্কেট পজিটিভ হয় সেটা ভালো। আর তবে পঁচিশ থেকে ত্রিশ পয়েন্টের ভিতরে যদি মার্কেট পজিটিভ হতে না পারে সেক্ষেত্রে মার্কেট আরও অনেক নিচে ইন্ডেক্স চলে আসবে এবং সেক্ষেত্রে চার হাজার আটশো পর্যন্ত হয়তো চলে আসতে পারে। তবে আমি চাই যে এত বড় পতন আসলে মার্কেটের হওয়া উচিত না। আমরা দীর্ঘদিন দেখেছি মার্কেট একটা সাইড ওয়েতে ছিল, সেই জায়গাটা ভেঙে ফেলেছে এবং মার্কেট অনেক নিচে নেমে এসেছে। যে জায়গায় এসেছিল কত চব্বিশ সালের অক্টোবরে তার আশেপাশে এই জায়গাগুলি থেকে এর আগেও মার্কেট বেশ কয়েকবার সাপোর্ট নিয়েছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে দেখেন যে এই সময়টা অর্থাৎ দুই হাজার বিশ সালের নভেম্বরে যে জায়গায় মার্কেট ছিল অক্টোবর নভেম্বর এই দুই মাস, সেই জায়গায় মার্কেটের এখন এই সূচক চলে এসেছে। তাহলে যে কোনো জায়গা থেকে সূচক পজিটিভ হতে পারে। তাহলে এখন সূচক পজিটিভ হচ্ছে না কেন সেইটা যদি আমরা দেখি, তাহলে এখন মার্কেটের প্রতি আস্থা নাই বিনিয়োগকারীদের। এটাই যেহেতু বিনিয়োগকারীরা পথে নেমেছে বিএসইসির চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে, এই বিষয়টা সকলকেই আসলে মনে রাখতে হবে। বিএসইসির চেয়ারম্যানের বিরুদ্ধেই বিনিয়োগকারীদের অভিযোগ থাকে এবং তাকে যদি সহজভাবে বিনিয়োগকারীরা না নিতে পারেন, যারা মার্কেট মেকার, যারা মার্কেটকে গড়াপেটা করেন, যারা মার্কেটকে বাড়ান এবং কমান, তারা যদি তাকে ভালোভাবে না নেন তাহলে মার্কেট যে খুব ভালো হবে এটা বিশ্বাস করা যায় না। তবে মার্কেট ভালো হওয়া উচিত। আমি জুলকারনাইন সায়েরের নিউজ শেয়ার করেছি, পিনাকি ভট্টাচার্যের মতামত শেয়ার করেছি, তারাও যেটা বলেছেন মার্কেট আসলে দ্রুতই ভালো হওয়া উচিত। তবে অর্থনীতির বিশ্লেষণে আসলে মার্কেট জন্য যে পতন, এই ক্ষেত্রে অর্থনীতির আসলে কি দায়টা আছে সেটা আসলে কিছুই নাই বলা যায়, কারণ রেমিটেন্স প্রবাহ কিন্তু অব্যাহত আছে এবং দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে যে রেমিটেন্স এসেছিল সেটা বিগত প্রায় এক বছর বা তারও বেশি সময়ের মধ্যে একটা রেকর্ড পরিমাণ রেমিটেন্স এসেছিল এত বেশি মাত্রায়, এবং এপ্রিলের রেমিটেন্স প্রবাহও খুবই ভালো এবং রিজার্ভ দিন দিন বাড়ছে, একুশ বিলিয়ন ডলারের উপরে রিজার্ভ। এবং সরকারের তরফ থেকে বলা হচ্ছে যদি আইএমএফ এর ঋণ সরকার নাও পায় তাহলে আমাদের অর্থনীতি কোনো চ্যালেঞ্জের মুখে পড়বে না। তাহলে মার্কেট কেন ভালো হচ্ছে না? তাহলে আমার মনে হয় যে মার্কেট ভালো না হওয়ার একটাই কারণ বিএসইসির চেয়ারম্যানের প্রতি বিনিয়োগকারীদের আস্থা নাই, এবং যেহেতু তার পদত্যাগের জন্য কয়েকদিন পরে পরেই বিনিয়োগকারীদের মাঠে নামতে হচ্ছে, তাহলে তার কর্মকাণ্ড নিয়ে বিনিয়োগকারীদের মনে একটা অসন্তোষ আছে। এই বিষয়টা কর্তৃপক্ষের দ্রুতই আমলে নিয়ে ব্যবস্থা নেওয়া উচিত। এইবার দেখি যে আমি বলেছি যে দুই তিনটা স্টক নিয়ে আজকে আলোচনা করব যেগুলি অনেক পতনের পরে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে। তার একটা হলো BEACHHATCH. এই স্টকটা কোথায় কিভাবে আছে এইটা যদি বলি প্রাইসটা, সেটা যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা খেয়াল করেন যে চব্বিশ সালের মার্চ এবং চব্বিশ সালের জানুয়ারি যে জায়গায় বিচ হ্যাচারির প্রাইস এসেছিল সেই জায়গা থেকে এই স্টকটা পজিটিভ হওয়ার ইঙ্গিত দিচ্ছে। কোনো স্টক এভাবে পতন হলে সেইটাতে বিনিয়োগ করে প্রফিট নেওয়াটা আসলে একটা কঠিন ব্যাপার, অনেক বেশি রিস্ক। আমি বলছি না যে এ জায়গায় আপনারা বিনিয়োগ করেন বা এই জায়গায় এন্ট্রি নেন, তবে এই ভিডিওটা তাদের জন্য যারা এই স্টকটা একশো উনিশ বিশ একুশ বাইশ বা তারও উপরে তেইশ চব্বিশে এই স্টকটা কিনেছিলেন আরও বাড়বে ভেবে, তারপরে যে পতনের বৃত্তে চলে এসেছে BEACHHATCH, তারা এই স্টকটা এখন যে জায়গায় আছে এইখানটা এভারেজ করতে পারেন। এবং এভারেজ করে যদি দেখেন যে স্টকটা চুয়ান্ন টাকা আশি পয়সা বা চুয়ান্ন টাকার নিচে নেমে যাচ্ছে, তাহলে এইখান থেকে স্টপ লস নিয়ে নেবেন। সেক্ষেত্রে তো ম্যাচিউরড স্টক যদি আপনার পোর্টফোলিওতে থাকে সেটা আপনার জন্য সহজ হবে। এই বিষয়টা আপনারা মনে রাখতে পারেন। আমি এটার ফান্ডামেন্টাল দিক বা অন্যান্য দিক নিয়ে আলোচনা করতে চাচ্ছি না, তবে আমি আরএসআই নিয়ে একটু বলি যে R S I twenty three point eight seven অবস্থান করছে। আর আরেকটা আছে এর আরেকটা ইন্ডিকেটর যাকে আরএসআই এর আরএসআই বলা হয়ে থাকে, অর্থাৎ স্টোকাস্টিক আরএসআই, এইটার নর্মাল যে রেঞ্জ সেটা হচ্ছে বিশ থেকে, এটার দুইটা ভ্যালু দ্বারা এটা নির্দেশ করা হয়। এটা রেড যে রেখাটা সেইটা অবস্থান করছে থ্রি পয়েন্ট এইট টুতে এবং গ্রিন রেখাটা অবস্থান করছে সেভেন পয়েন্ট জিরো এইটে। তাহলে এই BEACHHATCH এখান থেকে নিচের দিকে আর আসবে না, এই ইঙ্গিতটা স্টোকাস্টিক আরএসআই থেকে পাওয়া যায়। এইটা কি এক ভাই আমাকে জিজ্ঞেস করেছিলেন, আমি বিস্তারিত আসলে এখানে বলা সম্ভব হচ্ছে না, তবে তিনি এটুকু জানতে পারেন যে এইটা আরএসআই এর আরএসআই কে বলা হতে যেতে পারে এবং এটা আরএসআই এর থেকে আরও যথাযথ, আরও অ্যাকুরেট কোনো স্টকের বাড়া কমার ইঙ্গিতটা দেয়। এবং আরএসআই যখন সেভেন্টিতে যায় তার আগেই এই স্টোকাস্টিক আরএসআই যেটা, এইটা কিন্তু আপনাকে ইঙ্গিত দিয়ে দিবে যে এইটা সেলের জায়গায় চলে গেছে, সেটা খেয়াল করা যায় এই স্টোকাস্টিক আরএসআই দিয়ে। তার মানে এইটা একটা সূত্রাবলী দ্বারা নিয়ন্ত্রিত হয়, সূত্র দিয়ে নিয়ন্ত্রিত হয় এবং এটাকে আরএসআই এর আরএসআই বলা হয়ে থাকে। এইখানে বিসহ্যাচারি যে ইঙ্গিতটা দিয়েছে সেটা যারা অনেক উপরে কিনেছিলেন তারা এটা এভারেজ করতে পারেন। যদি কেউ অনেক রিস্ক নিতে ভালোবাসেন তারাও এটা এন্ট্রি নিলে নিতে পারেন, তবে সেক্ষেত্রে টপ লস কোথায় নিতে হবে সেটা আমি বলেছি। এখানে আরো একটা বিষয় দেখার, এইটার প্রাইস পজিটিভ হয়েছে কিন্তু ভলিউম কমেছে, তার মানে এই স্টকটা নিচের দিকে যে আসবে এই সম্ভাবনাটা কমিয়ে ফেলেছে। ইন্স্যুরেন্স সেক্টরের CRYSTALINS এই স্টকটা নিয়ে একটু আলোচনা করব। স্টকটা কিন্তু আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশে বাষট্টি টাকায় ক্লোজ হয়েছিল, অর্থাৎ বাষট্টি টাকা ষাট পয়সায় এটা ক্লোজ করেছিল। তারপর থেকে এটা একটা ডাউন ট্রেন্ডের মধ্যে একটা চ্যানেল মেনটেন করে চলতে থাকে এবং গত তেইশে এপ্রিল সেই চ্যানেলটা ব্রেকডাউন করে নিচে চলে আসে এবং সাঁইত্রিশ টাকা সত্তর পয়সায় সম্ভবত প্রাইস ক্লোজ করে। তারপরে সাতাশে এপ্রিল এটা পজিটিভ হওয়ার ইঙ্গিত দেয় এবং সেদিন সাঁইত্রিশ টাকা নব্বই পয়সায় প্রাইসটা ক্লোজ হয়, সামান্য একটু পজিটিভ হয় আগের দিন। এবং তারপর থেকে এই সাতাশে এপ্রিলের পর থেকে এই স্টকটা কিন্তু সাতাশে এপ্রিলের যে লো অর্থাৎ ছত্রিশ টাকা বিশ পয়সা তার নিচে আর আসেনি এবং এখান থেকে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিচ্ছে। তবে এইখানে দেখার বিষয়, এই স্টকটা যদি যে চ্যানেলটা আগে মেনটেন করছিল এই চ্যানেলটা ব্রেক করে যদি উপরে যেতে না পারে, অর্থাৎ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকার উপরে না যেতে না পারে, তাহলে উপরে যাওয়ার খুব একটা সম্ভাবনা থাকবে না। যদি কেউ অনেক উপরে কিনে থাকেন এই স্টকটা, অর্থাৎ পঞ্চাশ পঞ্চান্ন টাকা এইদিকে কিনে থাকেন, তারা এই CRYSTALINS এখন এভারেজ করার মতো একটা অবস্থায় আছে। তবে বাড়ছে দেখে হুমড়ি খেয়ে পড়ে সেটাতে বিনিয়োগ করার কোনো কিছু নাই বলে আমি মনে করি, কারণ স্টক মার্কেটে ধৈর্য নিয়ে বিনিয়োগ করতে হয়। এখানে সময়কে অবশ্যই একটা পুঁজি হিসাবে দেখা হয়। যারা লিকুইডিটি ধরে রাখতে পারেন পোর্টফোলিওতে তারাই এই স্টক মার্কেট থেকে কিছু বেনিফিট নিয়ে বের হতে পারেন। এই যে দুইটা স্টক আমি আলোচনা করলাম, একটা BEACHHATCH, একটা CRYSTALINS. এই ক্রিস্টাল ইন্স্যুরেন্সটাও এবং BEACHHATCH দুইটাই কিন্তু পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে। এরকম আরো অসংখ্য স্টক আছে যেগুলি পজিটিভ হওয়ার ইঙ্গিত দিচ্ছে, দিয়েছে, দিবে। যদি ক্যাশ ফ্রি না থাকে তাহলে এইসব জায়গায় যদি এন্ট্রি না নেওয়া যায় তাহলে এখান থেকে লাভ করা বা লাভ নিয়ে বের হওয়াটা খুব কঠিন একটা ব্যাপার এই স্টক মার্কেটে। আর আমাদের মার্কেট তো কেমন এটা আমরা সবাই জানি। আরেকটা স্টক আমরা একটু দেখি যে ইউনাইটেড এয়ার তো লেনদেন বন্ধ ছিল দীর্ঘদিন, আমি অনেকদিন দেখিনি, আজকে হঠাৎ করে ইউনাইটেড এয়ার আমার চোখে পড়লো যে এই স্টকটা কিন্তু এক টাকা ষাট পয়সা ছিল, এখন এক টাকা নব্বই পয়সা, এবং এটা কাউকে ক্রয়ই করতে দিচ্ছে না। অনেকদিন এটা লেনদেন বন্ধ ছিল, হঠাৎ করে আজকে আমি দেখছি যে এটা কবে আসলে লেনদেন শুরু হয়েছে আমি বিষয়টা জানি না। দুই দিন তিন দিন আমি মার্কেট দেখতে পারিনি, একটা পারিবারিক কাজে আমার আমার খুব ব্যস্ততা ছিল। তো যাই হোক, এটা আমার আলোচনার বিষয় না। আমার আলোচনার বিষয়ে তিনটা স্টকের মধ্যে দুইটা আলোচনা আমি করে ফেলেছি, আর একটা হচ্ছে ADNTEL নিয়ে আমার আলোচনা করে আমার আলোচনাটা আজকের মতো শেষ করে দিব। কোনোটারই আমি ফান্ডামেন্টাল দিকটা আলোচনা করছি না, এর আগে ADNTEL নিয়ে আমি আলোচনা করেছিলাম এবং ADNTEL এর যে সাপোর্ট জোন অথবা ডিমান্ড জোন আমি দেখিয়েছিলাম, দুইটা ডিমান্ড জোন দেখিয়েছিলাম। একটা হচ্ছে সাতাত্তর টাকা থেকে উপরে বিরাশি তিরাশি টাকা, যদি এই এরিয়াটা ভেঙে যায় তাহলে পরবর্তী ডিমান্ড জোন যেটা সেটা হচ্ছে আটান্ন টাকা থেকে সাতষট্টি ছেষট্টি টাকা এই দিকটায়। তাহলে এই স্টকটা কোথায় এসেছিল? তেষট্টি টাকা এসেছিল। এখন যে ইঙ্গিতটা এই স্টকটা দিয়েছে ADNTEL, এইখান থেকে এটা নেমে যাওয়ার সম্ভাবনা এখন আর নাই বললেই চলে। এইখান থেকে বলতে কোথায়, এইটা পঁয়ষট্টি টাকার নিচে হয়তো আর আসবে না। আর যদি আরেকটু বাড়িয়ে বলা হয় তাহলে তেষট্টি টাকা বিশ পয়সা বা ত্রিশ পয়সা, যেখান থেকে এই স্টকটা পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে সেই জায়গার নিচে আসার সম্ভাবনা আপাতত এই স্টকটার নাই। এই ADNTEL যারা অনেক উপরে অর্থাৎ পঁচাশি ছিয়াশি আটাশি নব্বই এই দিকটায় কেনা আছে তারা চাইলে এভারেজ করতে পারেন অথবা নতুন এন্ট্রি কেউ নিতে পারেন। আর নতুন এন্ট্রি যদি ADNTEL কেউ নেন তাহলে অবশ্যই যেটা বললাম যে তেষট্টি টাকা বিশ পয়সা বা ত্রিশ পয়সা এর নিচে নেমে গেলে স্টপ লস নিতে হবে। আর আরেকটা বিষয়, যখন কোনো একটা স্টকের সাপোর্ট জোন ভেঙে যায়, নতুন একটা জায়গায় সাপোর্ট নেয়, তখন কিন্তু তার নতুন রেজিস্ট্যান্স লেভেল ক্রিয়েট হয়ে যায়। তাহলে এই স্টকটার যে রেজিস্ট্যান্স লেভেল এখন কিন্তু এই আটাশি টাকা উননব্বই টাকা এই দিকটায়, অথবা ধরে নিতে পারেন মোটা দাগে পঁচাশি থেকে নব্বই টাকা। যদি একাত্তর টাকা থেকে অনেক ভালো করে এই স্টকটা তাহলে কিন্তু ওই পঁচাশি থেকে নব্বই এর উপরে যাওয়ার সম্ভাবনা কম। যদি নব্বই এর উপরে ক্লোজিং দিতে পারে সেক্ষেত্রে উপরের চিন্তা, কিন্তু এদিক থেকে যদি লাভ দিয়ে দেয় তাহলে আমার মনে হয় যে নিয়ে ফেলতে হবে, যদি এখান থেকে পজিটিভ হয় তাহলে। আর স্টপ লস কি হবে সেটা তো বলেছি। তো আজকে এই ছিল আমার আলোচনা, এই তিনটা স্টক নিয়ে আমি আলোচনা করলাম, BEACHHATCH, CRYSTALINS এবং ADNTEL. আশা করছি আপনারা যারা এভারেজ করবেন একটা ভালো কিছুই এই তিনটা স্টক থেকে পাবেন। আসলে সূচক পতনের ওই ধরনের কোনো অর্থনৈতিক ইন্ডিকেটর এরকম কোনো কিছু নাই যে করোনাকালীন যখন সারা বিশ্ব বন্ধ হয়ে গেল, সারা বিশ্বের অর্থনীতি স্থবির হয়ে পড়ল, অর্থনৈতিক রিসেশন শুরু হলো, আমাদের দেশের অর্থনীতিও তখন কিন্তু পজিটিভ ছিল, নেগেটিভ হয়নি। অর্থাৎ কোনো ধরনের এই রিসেশন অর্থাৎ অর্থনৈতিক মন্দা সেটাও আমাদের অর্থনীতিকে খুব একটা প্রভাবিত করে না, কারণ আমাদের বড় একটা জনশক্তি বিশ্বের বিভিন্ন দেশে আছেন যারা আমাদের দেশে নিয়মিত রেমিটেন্স পাঠান এবং এটা আমাদের অর্থনীতিতে একটা বড় একটা ভূমিকা রাখে। যেহেতু রেমিটেন্স প্রবাহ অব্যাহত আছে, আমাদের রিজার্ভ বাড়ছে, সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে আইএমএফ এর ঋণ না পেলেও অর্থনীতিতে সেটা নেগেটিভ কোনো প্রভাব ফেলবে না। তাহলে এখন আসলে স্টক মার্কেট ভালো না হয়ে আমি তো আর কোনো কারণ দেখি না যে এটা কেন ভালো হবে না। অবশ্যই ভালো হবে এবং হওয়া উচিত, এইটা আমি মনে করি। তো শুভকামনা থাকলো আপনাদের জন্য। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাই। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।